আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখে থাকি। স্বপ্নের তাবির ভালো না হইলে দান খায়রাত করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে বিড়াল দেখার কয়টি মান ব্যাখ্যা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে বিড়াল দেখলে কি হয়? স্বপ্নে পরিচিত বিড়াল ঘরে প্রবেশ করতে দেখলে চেনা জানা চোর ঘরে ঢুকবে। স্বপ্নে অপরিচিত বিড়াল দেখলে অপরিচিত চোর ঘরে ঢুকবে। স্বপ্নে বিড়াল ঘর থেকে কিছু নিয়ে যেতে দেখলে চোর ঘর থেকে মাল নিয়ে পালিয়ে যাবে। স্বপ্নে বিড়াল মারতে দেখা চোরকে মার দিবে স্বপ্নদ্রষ্টা, অথবা চুরি কার্যে বিফল হবে চোর। স্বপ্নে বিড়ালের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা হারাম উপায়ে অর্থ উপার্জন করবে, অথবা স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ চুরির মাল পাবে। স্বপ্নে বিড়ালের সাথে মারামারি অর্থাৎ যুদ্ধ করতে দেখা আর বিড়াল তাকে আছাড় মারতে দেখা স্বপ্নদ্রষ্টার রোগ হবে। স্বপ্নে বিড়ালকে যুদ্ধে পরাজিত করতে দেখলে স্বপ্নদ্রষ্টার রোগ ভালো হবে। স্বপ্নে বিড়ালের সাথে যুদ্ধ হইলে এবং বিড়াল তাকে দংশন করতে দেখলে তার রোগ সহজে ভালো হবে না, অর্থাৎ এই রোগ দীর্ঘদিন থাকবে। স্বপ্নে কোনো গোলাম বিড়ালের দুধ পান করতে দেখলে সে গোলামি থেকে আজাদ হবে। স্বপ্নে কোনো আজাদ লোক বিড়ালের দুধ পান করতে দেখলে তার কারো সাথে ঝগড়া বিবাদ হবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন, স্বপ্নে বিড়াল দেখার সাত প্রকারের ব্যাখ্যা হতে পারে। যেমন চোর চুক্কলখুরি করবে, চাকর রোগ হবে, দয়ালু স্ত্রী লাভ, হিংসুক ঝগড়া বিবাদ। আজকের ভিডিওটি এইখানেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।